আজকে আমরা নবম শ্রেণীর B B Kundu গ্র্যান্ডসনের Samarendra Nath Modak এর লেখা ভূগোল ও পরিবেশ এই বইটার চ্যাপ্টার এইট পশ্চিমবঙ্গ তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউ বি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নের মান এক। প্রশ্ন এক, পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা যতগুলি জেলার ওপর দিয়ে গিয়েছে তা হলো, উত্তর হবে খ চার, চারটি জেলার উপর দিয়ে গেছে। প্রশ্ন দুই, টাইগার হিল যে শহরের কাছে আছে তা হলো, উত্তর হবে গ দার্জিলিং। তিন, তিলপাড়া ব্যারেজ যে নদীর ওপর অবস্থিত তা হলো, উত্তর হবে ঘ ময়ূরাক্ষী। চার, অক্টোবর মাসে যে ঘূর্ণবাতের ঘূর্ণবার্তে বৃষ্টিপাত হয় তা হলো, উত্তর হবে খ আশ্বিনের ঝড়। পাঁচ, একটি ম্যানগ্রোভ উদ্ভিদের উদাহরণ হলো, উত্তর হবে ক গরাং। ছয়, পশ্চিমবঙ্গে যে ধান সবচেয়ে কম চাষ হয় তা হলো, উত্তর হবে ক আউশ। প্রশ্ন সাত, পশ্চিমবঙ্গের প্রাচীনতম শিল্পটি হলো, উত্তর হবে ক বস্ত্রশিল্প। আট, মুর্শিদাবাদে যে কারণে পর্যটন শিল্প গড়ে উঠেছে তা হলো, উত্তর হবে গ ঐতিহাসিক। নয়, যে জেলায় সবচেয়ে বেশি শহর আছে তা হলো, উত্তর হবে খ উত্তর চব্বিশ পরগনা। দশ, পশ্চিমবঙ্গের প্রধান বন্দর হলো, উত্তর হবে ক কলকাতা। তারপর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান এক। প্রথমে শূন্যস্থান পূরণ করো। এক, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো ড্যাশ সান্দাকফু। দুই, পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় ড্যাশকে, উত্তর হবে দামোদর নদীকে। তিন, উষ্ণ কলকাতা ড্যাশ বিভাগে অবস্থিত, উত্তর হবে প্রেসিডেন্সি। চার, পশ্চিমবঙ্গের জলের প্রধান ব্যবহার হলো ড্যাশ, উত্তর হবে কৃষিকাজে। পাঁচ, পশ্চিমবঙ্গের পশ্চিম থেকে পূর্ব দিকে উষ্ণতা ড্যাশ পায়, উত্তর হবে হ্রাস। ছয়, রাজ্যের মোট ক্ষেত্রমানের ড্যাশ অংশে বনভূমি আছে, এটা হবে তেরো দশমিক তিন শতাংশ। সাত, ধান উৎপাদনে ড্যাশ জেলা প্রথম, উত্তর হবে পূর্ব বর্ধমান। আট, ড্যাশের চা বিশ্ববিখ্যাত, উত্তর হবে দার্জিলিং। নয়, ড্যাশ হলো হলদিয়া বন্দরের প্রধান আমদানি দ্রব্য, উত্তর হবে অপরিশোধিত তেল। দশ, পশ্চিমবঙ্গের একটি মহানগর হলো ড্যাশ, উত্তর হবে কলকাতা। তারপর সত্য মিথ্যা লেখো। এক, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ দক্ষিণ গোলার্ধে অবস্থিত, এটা মিথ্যা। দুই, পশ্চিমবঙ্গের উত্তরে প্রতি উত্তরে অবস্থিত প্রতিবেশী দেশ হলো সিকিম, এটাও মিথ্যা। তিন, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে পর্বত রয়েছে, এটাও মিথ্যা। চার, উত্তরবঙ্গের নদীগুলি গ্রীষ্মকালে শুকিয়ে যায়, এটাও মিথ্যা। পাঁচ, জেলায় পাঁচ পশ্চিমবঙ্গে তুষারপাত হয় জলপাইগুড়িতে, এটা মিথ্যা। ছয়, কৃষিকাজে শীত ঋতুর প্রভাব পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি, এটা সত্য। সাত, মুর্শিদাবাদ জেলায় অরণ্যের পরিমাণ সবচেয়ে কম, এটাও সত্য। আট, ইস্পাত শিল্পের প্রধান সমস্যা হলো মূলধনের অভাব, এটা মিথ্যা। নয়, বেলঘরিয়া একটি বস্ত্রশিল্প কেন্দ্র, এটা সত্য। দশ, ঝিনুক ও শাঁখ শিল্প পূর্ব মেদিনীপুরে প্রসিদ্ধ, এটা সত্য। এগারো, জলাধারের জন্য কুলিক পর্যটন স্থল রূপে গড়ে উঠেছে, এটা মিথ্যা। তারপর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের বিষয়বস্তু মিলাও। এক, গোর্গাবুরু, এটা হবে দুই পর্বতশৃঙ্গ। তাল, এটা হবে এক প্রাচীন হ্রদ। তিন, জলদাপাড়া, এটা হবে পাঁচ অভয়ারণ্য। চার, দ্বারকা, এটা হবে তিন নদী। পাঁচ, টেরাকোটা, এটা হবে চার বিষ্ণুপুর। তারপর দু একটি শব্দে উত্তর দাও। এক, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? উত্তর হবে দক্ষিণ চব্বিশ পরগনা। দুই, ভুটানের রাজধানীর নাম কি? উত্তর হবে থিম্পু। তিন, রাজ্যে লু কোন সময় প্রবাহিত হয়? উত্তর হবে গ্রীষ্মকালে। চার, পশ্চিমবঙ্গের সবচেয়ে উর্বর মাটির নাম কি? উত্তর হবে পলিমাটি। পাঁচ, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি অরণ্য কোন জেলায় আছে? উত্তর হবে দার্জিলিং। ছয়, কোন জেলাকে পশ্চিমবঙ্গের ধান ভাণ্ডার বলে? উত্তর হবে পূর্ব বর্ধমানকে। সাত, রাজ্যে পাট চাষের একটি সমস্যা উল্লেখ করো। একশো তেতাল্লিশ নম্বর পাতায় একদম প্রথমে দেখো সমস্যা দেওয়া আছে, চারটে সমস্যা দেওয়া আছে, এর মধ্যে থেকে যে কোনো একটা লিখে দেবে। আট, পশ্চিমবঙ্গের বৃহত্তম শিল্প কোনটি? উত্তর হবে পাট শিল্প। নয়, কোন শিল্প পরিষেবা ভিত্তিক? উত্তর হবে তথ্য প্রযুক্তি শিল্প। দশ, পশ্চিমবঙ্গে একটি সৈকত শহরের নাম বলো। উত্তর হবে দীঘা। এগারো, রাজ্যের ক্ষুদ্রতম অংশ কোনটি? উত্তর হবে উত্তর দিনাজপুরের চোপড়া। বারো, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী কোনটি? উত্তর হবে তিস্তা নদী। তেরো, বীরভূমের সদর কোনটি? উত্তর হবে সিউড়ি। চোদ্দো, পশ্চিমবঙ্গের মহানগর কয়টি? উত্তর হবে দুটি, একটা হচ্ছে কলকাতা আর একটা হচ্ছে আসানসোল। তারপর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান দুই। প্রশ্ন এক, পশ্চিমবঙ্গের সীমানা বলো। একশো চোদ্দো নম্বর পাতায় একদম শেষে আছে সীমানা, এখান থেকে এতটা। তারপর একশো পনেরো নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ ও রাজ্যগুলি কি কি? একশো পনেরো নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন তিন, বদ্বীপ অঞ্চলের ভাগগুলি কি কি? একশো তেইশ নম্বর পাতায় লিখবে, উৎপত্তি ও গঠন অনুসারে বদ্বীপ অঞ্চলকে তিনটি ভাগে ভাগ করা যায়। এক, মুমূর্ষ বদ্বীপ অঞ্চল, দুই, পরিণত বদ্বীপ, তিন, সক্রিয় বদ্বীপ। প্রশ্ন চার, পশ্চিমবঙ্গে কি কি পর্বত দেখা যায়? একশো আঠেরো নম্বর পাতায় এই যে পরপর দশটা পর্বতের নাম দেওয়া আছে, দশটা নাম লিখে দেবে। প্রশ্ন পাঁচ, রাজ্যে উচ্চ শৃঙ্গগুলি কি কি? একশো আঠেরো নম্বর পাতায় দশটা পর্বত শৃঙ্গের নাম দেওয়া আছে, এই দশটা নাম লিখে দেবে। প্রশ্ন ছয়, বারিন্দ কি? একশো বাইশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন সাত, তাল বলতে কি বোঝো? একশো বাইশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন আট, সুন্দরবনের নদীগুলি কি কি? একশো পঁচিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন নয়, পশ্চিমবঙ্গে জলের অতি ব্যবহারের কুফল কি? একশো সাতাশ নম্বর পাতায় একদম শেষে নদী ও খালের ভূপৃষ্ঠ জলের অতি ব্যবহারের কুফল, এখান থেকে এতটা, এখানে একটা পয়েন্ট আছে। তারপর একশো আঠাশ নম্বর পাতায় আরও তিনটে পয়েন্ট আছে, এই চারটে পয়েন্ট থেকে যে কোনো দুটো লিখে দেবে। আর তারপর কূপ ও ভৌমজলের অতি ব্যবহারের কুফল, এখানেও চারটে পয়েন্ট দেওয়া আছে, এই চারটে পয়েন্ট থেকে আর দুটো পয়েন্ট লিখে দেবে। টোটাল চারটে পয়েন্ট লিখবে। একটা লিখবে নদ নদী ও খালের ভূপৃষ্ঠীয় জলের অতি ব্যবহারের কুফল, ওখান থেকে দুটো পয়েন্ট, আর কূপ ও ভৌমজলের অতি ব্যবহারের কুফল, ওটা ওখান থেকে দুটো পয়েন্ট। প্রশ্ন দশ, রাজ্যে বায়ুপ্রবাহ ও ঘূর্ণিঝড়গুলি কি কি? একশো আঠাশ নম্বর পাতায় একদম শেষে এখান থেকে এতটা, তারপর একশো উনত্রিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, পশ্চিমবঙ্গের ঋতুবৈচিত্র্যের প্রভাব কি? একশো বত্রিশ নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো তেত্রিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। টোটাল আটটা পয়েন্ট দেওয়া আছে, এর মধ্যে থেকে যে কোনো চারটে পয়েন্ট লিখে দেবে। প্রশ্ন বারো, পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মাটি কোথায় দেখা যায়? একশো চৌত্রিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন তেরো, খাদার ও ভাঙ্গার বলতে কি বোঝো? একশো পঁয়ত্রিশ নম্বর পাতায় প্রথমে খাদার এখান থেকে এতটা, তারপর ভাঙ্গার এখান থেকে এতটা।
প্রশ্ন চোদ্দ, রাজ্যে পাট উৎপাদনে অগ্রণী রাজ্যগুলি কি কি? একশো বিয়াল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন পনেরো, রাজ্যের প্রধান পাটশিল্প কেন্দ্রগুলি কোথায় গড়ে উঠেছে? একশো আটচল্লিশ নম্বর পাতায় এক লিখবে ডান তীরের শিল্পকেন্দ্র, এখান থেকে এতটা, তারপর লিখবে দুই বাম তীরের শিল্পকেন্দ্র, এখান থেকে এতটা। প্রশ্ন ষোলো, পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যা কি? একশো পঞ্চাশ নম্বর পাতায় পাট শিল্পের সমস্যা এখান থেকে এতটা, চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন সতেরো, রাজ্যের তথ্য প্রযুক্তি শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে? একশো সাতান্ন নম্বর পাতায় লিখবে রাজ্যের তথ্য প্রযুক্তি শিল্প সল্টলেক, তারপর কলকাতা, রাজারহাট এবং রাজারহাট, এছাড়া বর্ধমানের পানাগড়, দুর্গাপুরে, দক্ষিণ চব্বিশ পরগনার রাজগড়ে, কড়াইভাঙাতে, দক্ষিণ চব্বিশ পরগনার বনগ্রামে, বাটানগরে, হুগলির পুরুষোত্তম মাটিতে, পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে, জলপাইগুড়ির ডাবগ্রামে ইত্যাদি জায়গায় গড়ে উঠেছে। তাহলে ভারতের তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র সল্টলেক, কলকাতা, রাজারহাট, এছাড়া বর্ধমানের পানাগড়ে, দুর্গাপুরে, উত্তর চব্বিশ পরগনার রাজগড়ে, কড়াইভাঙাতে সরি কড়াইডাঙ্গাতে, দক্ষিণ চব্বিশ পরগনার বনগ্রামে, বাটানগরে, হুগলির পুরুষোত্তম মাটিতে, পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে, জলপাইগুড়ির ডাবগ্রামে গড়ে উঠেছে। প্রশ্ন আঠেরো, রাজ্যে কোথায় কোথায় কুটির শিল্প গড়ে উঠেছে? একশো উনষাট নম্বর পাতায় লিখবে রাজ্যে নদিয়ার ফুলিয়া ও শান্তিপুর, হুগলির বেগমপুর, ফরাসডাঙ্গা, ধনেখালি, বাঁকুড়ার বিষ্ণুপুর, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, কলকাতার কুমোরটুলি, নদিয়ার কৃষ্ণনগর, বাঁকুড়ার বিষ্ণুপুর, ঝাড়গ্রামের বিনপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি, মুর্শিদাবাদের ঔরঙ্গাবাদ, রঘুনাথগঞ্জ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়ার ঝালদা, বাঁকুড়ার সোনামুখী, পূর্ব মেদিনীপুরের কাঁথি, দীঘা, বাঁকুড়া, পুরুলিয়া, কৃষ্ণনগর, কাঞ্চনপুর, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর, মুর্শিদাবাদের বহরমপুর, খাগড়া, বীরভূমের বোলপুর। তারপর একশো ষাট নম্বর পাতায় পশ্চিম মেদিনীপুরে সবং, পিংলা, সুন্দরবন, তরাই অঞ্চল, মুর্শিদাবাদের মুর্শিদাবাদ, দার্জিলিং, কার্শিয়াং, পিংলা, সবং, নন্দীগ্রাম, নন্দকুমার, ঝাড়গ্রাম, গড়বেতা, চন্দ্রকোনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, সুন্দরবন ইত্যাদি জায়গায় কুটির শিল্প গড়ে উঠেছে। এবার যে নাম, যে অঞ্চলগুলোর নাম দুবার হয়ে যাচ্ছে বা রিপিট হচ্ছে সেগুলো কিন্তু একবার একবারই লিখবে। যে এই যে অংশগুলোতে আমি সবুজ লাইন দিয়ে আন্ডারলাইন করেছি যে অঞ্চলগুলো, তার মধ্যে অনেকগুলো অঞ্চল ডবল ডবল হয়ে গেছে, সেগুলো ডবল বারবার বারবার করে লিখবে না, একবারই লিখবে আর নতুন নতুন জায়গার নামগুলো লিখবে। প্রশ্ন উনিশ, কলকাতা বন্দরের সমস্যা কি কি? একশো বাষট্টি নম্বর পাতায় এখান থেকে এতটা কলকাতা বন্দরের সমস্যা। প্রশ্ন কুড়ি, হলদিয়া বন্দরের পশ্চাৎভূমি কত দূর বিস্তৃত? একশো বাষট্টি নম্বর পাতায় এখান থেকে এতটা হলদিয়া বন্দরের পশ্চাৎভূমি। তারপর ও সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান তিন। প্রশ্ন এক, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের সঙ্গে মালভূমি অঞ্চলের ভূমিরূপের তুলনা করো। একশো একুশ নম্বর পাতায় এই যে পার্বত্য অঞ্চল আর মালভূমি অঞ্চলের মধ্যে পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, চারটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন দুই, পশ্চিমবঙ্গের পার্বত্য ও মালভূমি অঞ্চলের নদী ব্যবস্থার পার্থক্য লেখো। একশো ছাব্বিশ নম্বর পাতায় একদম ওপরে তিনটে পার্থক্য দেওয়া আছে, পার্বত্য, মালভূমি, সুন্দরবন। তো আমাদের পার্বত্য আর মালভূমি চেয়েছে, তাহলে আমরা এই দুটো লিখবো। চারটে করে পয়েন্ট আছে, চারটে পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন তিন, পশ্চিমবঙ্গের জলসম্পদ অতীব গুরুত্বপূর্ণ কেন? একশো সাতাশ নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে, পশ্চিমবঙ্গের জলসম্পদ ব্যবহার অতীব গুরুত্বপূর্ণ কারণ বলে এখান থেকে এতটা। প্রশ্ন চার, পশ্চিমবঙ্গে পার্বত্য ও উপকূলীয় জলবায়ুর মধ্যে তুলনা করো। একশো বত্রিশ নম্বর পাতায় একদম প্রথমেই আছে দেখো, পার্বত্য অঞ্চলের জলবায়ু আর উপকূলীয় অঞ্চলের জলবায়ুর মধ্যে পার্থক্য, এই দুটো লিখবে, মালভূমি অঞ্চলটা লিখবে না, এই দুটো লিখবে। চারটে করে পয়েন্ট আছে, চারটে করে পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন পাঁচ, রাজ্যের জলবায়ুতে মৌসুমী বায়ু গুরুত্বপূর্ণ কেন? একশো বত্রিশ নম্বর পাতায় এই যে জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, এখান থেকে এতটা, সাতটা পয়েন্ট আছে, সাতটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন ছয়, রাজ্যে গ্রীষ্মকাল আর্দ্র ও শীতকাল শুষ্ক শুষ্ক কেন? একশো তেত্রিশ নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন সাত, পশ্চিমবঙ্গের পটজল ও ল্যাটেরাইট মাটির তুলনা করো। পশ্চিমবঙ্গের পটজল ও ল্যাটেরাইট মাটির তুলনাগুলি হলো, প্রথমে পটজল, তারপর হচ্ছে ল্যাটেরাইট মাটি। চারটে পার্থক্য লিখে দিচ্ছি, চারটে পার্থক্য লিখে দেবে। এক, এই মাটি উত্তরের দার্জিলিং পার্বত্য অঞ্চলে আছে, এই মাটি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে আছে। দুই, এই মাটি ধূসর বা হালকা বাদামি রঙের হয়, এই মাটি লাল বাদামি লাল বাদামি এবং হলদে রঙের হয়। এই মাটির মধ্যে লোহা, ক্যালসিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম থাকে। এই মাটির মধ্যে লোহা, অ্যালুমিনিয়াম অক্সাইড ও হাইড্রক্সাইড থাকে। এই মাটিতে চা, বিভিন্ন মশলা, ফলমূল, তামাক, সিঙ্কোনা, ভুট্টা, আলু চাষ হয়। এই মাটিতে ধান, সর্ষে ও বাদাম চাষ হয়। প্রশ্ন আট, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলার কারণ কি? একশো পঁয়তাল্লিশ নম্বর পাতায় একদম শেষে এখান থেকে এতটা, তারপর একশো সাতচল্লিশ নম্বর পাতার একদম প্রথমে এখান থেকে এতটা, চারটে পয়েন্ট দেওয়া আছে, চারটে পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন নয়, রাজ্যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পোন্নতি কেন ঘটছে? একশো চুয়ান্ন নম্বর পাতায় ওই যে উন্নতির কারণ এখান থেকে এতটা, তারপর একশো পঞ্চান্ন নম্বর পাতায় এখান থেকে এতটা। টোটাল পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন দশ, পশ্চিমবঙ্গে ক্ষুদ্র ও কুটির শিল্প প্রসার লাভের কারণ কি? একশো ষাট নম্বর পাতায় উন্নতির কারণগুলো লিখতে হবে, এখান থেকে এতটা, পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন এগারো, কলকাতা বন্দর মৃতপ্রায় কেন? একশো বাষট্টি নম্বর পাতায় এই যে ক্রমাবনতির কারণটা লিখতে হবে, এখান থেকে এতটা, ছটা পয়েন্ট আছে, ছটা পয়েন্টই লিখে দেবে। তারপর চ, দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন এক, পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি বৈচিত্র্যময় কিভাবে? একশো আঠেরো নম্বর পাতায় এই উত্তর পার্বত্য অঞ্চল পুরোটাই লিখতে হবে, এখান থেকে এতটা, তারপর একশো উনিশ নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন দুই, পশ্চিমবঙ্গের নদ নদীগুলির বৈশিষ্ট্য লেখো। একশো চব্বিশ নম্বর পাতায় প্রথমে লিখবে উত্তরবঙ্গের বা পার্বত্য অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্য বলে এখান থেকে এতটা, এখানে পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্ট লিখবে। তারপর দু নম্বর লিখবে পশ্চিমাঞ্চলের বা মালভূমি অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্য বলে এখান থেকে এতটা, এরও পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্ট লিখবে। তারপর একশো পঁচিশ নম্বর পাতায় তিন নম্বর বলে লিখবে পূর্বাঞ্চলের বা ভাগীরথীর পূর্ব দিকের নদী, এখান থেকে এতটা, পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্ট লিখবে। তারপর চার নম্বর বলে সুন্দর বনাঞ্চলের নদী, তার বৈশিষ্ট্য এখান থেকে এতটা, এদের আটটা পয়েন্ট আছে, আটটা পয়েন্ট লিখে দেবে। এই চারটে অঞ্চলের বৈশিষ্ট্যগুলো লিখে দেবে। প্রশ্ন তিন, পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। একশো আঠাশ নম্বর পাতায় একদম নিচে পাবে জলবায়ুর বৈশিষ্ট্য, এখান থেকে এতটা, এখানে তিনটে পয়েন্ট আছে। তারপর একশো উনত্রিশ নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে আরও চারটে পয়েন্ট আছে, টোটাল সাতটা পয়েন্ট আছে, সাতটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন চার, রাজ্যের বিভিন্ন অংশে বিভিন্ন মাটির সৃষ্টি হয়েছে কেন? একশো তেত্রিশ নম্বর পাতায় একদম শেষে দু লাইন লিখবে এখান থেকে এতটা। তারপর একশো চৌত্রিশ নম্বর পাতায় প্রথমে লিখবে পর্জল মাটি বলে উৎপত্তিটা লিখবে এখান থেকে এতটা। তারপর দু নম্বর ধূসর বাদামি জাতীয় মাটি বলে উৎপত্তি লিখবে এখান থেকে এতটা। তারপর তিন নম্বর ল্যাটেরাইট মাটি বলে উৎপত্তি এখান থেকে এতটা। তারপর চার নম্বর বলে লবণাক্ত মাটি, তার উৎপত্তিটা লিখবে এখান থেকে এতটা। তারপর একশো পঁয়ত্রিশ নম্বর পাতায় পাঁচ নম্বর পলিমাটি বলে উৎপত্তিটা লিখবে এখান থেকে এতটা। পাঁচটা মাটির উৎপত্তিগুলোর উৎপত্তি লিখে দেবে, ওটাই হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাটির সৃষ্টির কারণ। প্রশ্ন পাঁচ, রাজ্যের স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব কি? একশো সাঁইত্রিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর একশো আটত্রিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। এর উত্তরটা নিজেদের মতো ছোট করে নিও। প্রশ্ন ছয়, পাট চাষের ভৌগোলিক পরিবেশ উল্লেখ করো। একশো চল্লিশ নম্বর পাতায় একদম নিচে আছে দেখো পাট চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, প্রথমে প্রাকৃতিক পরিবেশ এখান থেকে এতটা। তারপর একশো বিয়াল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর অর্থনৈতিক পরিবেশ লিখবে এখান থেকে এতটা। এখানে উত্তরটা শেষ হবে। প্রথমে প্রাকৃতিক পরিবেশ বলে চারটে পয়েন্ট লিখবে, তারপর অর্থনৈতিক পরিবেশ বলে আরও চারটে পয়েন্ট লিখবে, টোটাল আটটা পয়েন্ট লিখে দেবে এত অবধি। প্রশ্ন সাত, হুগলি শিল্পাঞ্চলে পাট শিল্প কেন বিকাশ লাভ করেছে? একশো আটচল্লিশ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন আট, পশ্চিমবঙ্গ চা শিল্পে উন্নত কেন? একশো বাহান্ন নম্বর পাতায় একদম শেষে পাবে উন্নতির কারণ, চা শিল্পের উন্নতির কারণ, প্রথমে ঐতিহাসিক কারণ এখান থেকে এতটা, তারপর প্রাকৃতিক কারণ এখান থেকে এতটা। লেখার পর একশো তিপ্পান্ন নম্বর পাতায় আরও দুটো পয়েন্ট পাবে এখান থেকে এতটা। তারপর লিখবে আর্থসাংস্কৃতিক কারণ বলে পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্টই লিখে দেবে এখান থেকে এতটা। এখানে উত্তরটা শেষ হবে।
প্রশ্ন নয়, হলদিয়া বন্দর উন্নতি লাভের কারণ কি? একশো বাষট্টি নম্বর পাতায় এই গড়ে ওঠার কারণটাই হবে উন্নতির কারণ, এখান থেকে এতটা। তারপর একশো তেষট্টি নম্বর পাতায় এখান থেকে এতটা।